হঠাৎ কেন হসপিটালে আসতে হলো সেটা তোমাদের বলে দিই। আর হসপিটাল থেকেই ভিডিওটা আবার স্টার্ট করলাম কেন, বাড়ি থেকে আসার মুহূর্তে ভিডিও স্টার্ট করার একদম কথা মনে ছিল না। ভাবলাম যে এখনই যাওয়ার পথেই ভিডিওটা শুরু করে দিই। আর এসছিলাম বাবুকে একটা হামের ইঞ্জেকশান দিতে, সেটা আজকেই লাস্ট ডেট ছিল, তাই জন্যে ভাবলাম যে এখান থেকেই দিয়ে দিই। তো ঝটপট চলে এসেছি, আর ভিডিও করার শুরু মানে মুডেই ছিলাম না। আর আজকে হচ্ছে আমার বন্ধুর বউ ভাত, তো তাই জন্যে ওকে ভাবলাম যে কী দেবো, একটা ফুলের তোড়া দিই বা বুফে দিই। তো এই গোলাপ ফুলগুলো এত ভালো লাগলো দেখে তো একটা নিয়েই নিলাম। তো এখানে একটা গোলাপের সেট মানে আমি তৈরি করে নিয়েছি। এখন চলে যাচ্ছি বাড়িতে। তো বাড়িতে গিয়ে আর ভিডিও করার মতন মুডে নেই, কেন বাবু প্রচুর কাঁদছিল। একবারে তোমাদের সাথে সন্ধেবেলায় দেখা করছি।
মোটামুটি একদম রেডি, সাজা গোজা কেমন লাগছে অবশ্যই জানিও। তো দেখো, হাই।
পিছনে তো এই হচ্ছে বউ, আমার বন্ধুর বউ। তো কেমন লাগছে একে অবশ্যই জানিও। আর ব্যাকগ্রাউন্ডটা দেখিয়ে দিই, বাড়িটা খুব সুন্দর করেই সাজিয়েছে, কিন্তু অন্ধকার অন্ধকার লাগছে।
মোটামুটি আমরা লাইনে দাঁড়িয়ে, আর এই যে মামি, কেমন লাগছে মামিকে অবশ্যই জানিও। এখনো অনেক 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 লাইন আছে খাওয়া দাওয়ার জন্য, জানি না। ও হিরো, এটা কে হয় বল? এটা আমার দাদু হয়।
হ্যাঁ দাদু।
ওই লাইটে ওখানে ছবি তুলেছি, দেখ ছবিটা একটু জেললাম। এখন অপেক্ষা হচ্ছে খাবারের জন্য। আমাদের খাওয়া দাওয়া একদম কমপ্লিট, যাচ্ছি এখন বাড়ির দিকে, একটু রিলস ফিলস বানাবো, তারপরে বাড়িতে যাব। এই আমাদের সব দেখি আমি একটু বলে নিই। যদি কোথাও একটু ভালো লাগে please do like comment share Piya's vlog. তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকাদার ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার তরফ থেকে অনেক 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 ভালো। টাটা।
তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো মামির এইটুকুনি গাছে ছোট্ট একটা কাঁচা টমেটো ধরেছে। তাই জন্য ভাবলাম যে আমি দেখছি তোমাদের দেখাবো না, এটা হতেই পারে না, তাই জন্য দেখিয়ে দিলাম। আর গাছটা দেখো, তোমরা আমার ব্লগ যারা দেখো তারা দেখেছো যে মামি বালতির মধ্যে মাটি দিয়ে গাছ লাগায়, তো এটাও সেম একই রকম। তার মধ্যে দেখো ধরেছে কি সুন্দর। আর এখানে একটা হচ্ছে ছোট পুঁই বিটুলির মধ্যে, মানে পুঁই শাকের মধ্যে পুঁই বিটুলি পেকে এর থেকে এবার গাছ বেরাবে। এখানে হচ্ছে লঙ্কা গাছ, এখানে একটা পাতিলেবুরও গাছ রয়েছে, মামি দেখাচ্ছে পাতিলেবু দানা ফেলেছিল, সেটাও গাছ হয়ে গেছে। এটা হচ্ছে পুঁই শাক, মানে দারুণ দারুণ। আর এখন চলে এসেছি একটু দোকানে, এখান থেকে নিয়ে নেবো একটু মিষ্টি, তারপরে নিয়ে নেবো মায়ের টিফিন। আর মা বলল যে কচুরি খাবে, তার জন্য একদম আমাদের মোড়ের মাথায় একটা কচুরির দোকান আছে, খুব ভালো বানায়, তো এখান থেকেই নিয়ে নিচ্ছি। তো চলো, তো এখন সেই মুহূর্তটা চলে এসছে, বাড়ি যাবার মুহূর্তটা। সব মেয়েরই মনে হয় এই দিনটা খুবই কষ্ট লাগে, সেম আমারও হচ্ছে। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। বাড়ি থেকে তো বেরিয়ে গেলাম, কিন্তু হঠাৎ আমাদের রাস্তায় গাড়িটা খারাপ হয়ে গেল। প্রায় চল্লিশ মিনিট বসার পরে আর ভালো লাগছে না। তো কী করব কী করব, তোমার দাদাভাইয়ের কাছে ফোন করলাম, আমাদের বাড়ির একটুখানি দূরেই। তো তোমার দাদাভাইয়ের কাছে ফোন করলাম, তোমার দাদাভাই বললো আসছে। এখানে মা আর আমি আর সঙ্গে আমার বাবু একদম বিরক্ত হয়ে গেছি, চুপচাপ ও অপেক্ষা করছে যে কখন ওর বাবা আসবে ওকে নিতে। তো দেখো ওর মুখ দেখে বুঝতেই পারবে। আর আমাদেরও আর ভাল লাগছে না, অনেকক্ষণ প্রায় দাঁড়িয়েছি, দেখি ওর বাবা। তো ফাইনালি ফাইনালি আর গাড়িটা দেখো পুরোনো যুগের গাড়ির মতন লাগলো, তাই জন্য দেখলাম। আর ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও। টাটা।